এই যে আস্তে আস্তে দেখো লাইটিং হচ্ছে, মামার বে, মামার বেল লাইটিং।
লাইটিং
আমার মেয়ে বিয়ে বলতে পারে না, বলে বে। মামার বেল লাইটিং দেখো, আমাদের বাড়িতে কি সুন্দর লাইটিং করছে।
এবার তার চোখে লাগতেছে, কি করছে দেখো, নাকড়া দেখো, নাকড়া
কি হয়েছে?
ওয়াও, লাইটিং প্যাটার্ন গুলো অনেক সুন্দর।
সুন্দর, তুমি লাইক করছো?
হ্যাঁ,
sheza siara রাত্রেবেলা করে আসছিল নানা বাড়িতে মামার বিয়ের লাইটিং দেখতে। তো লাইটিং দেখা শেষ, এখন বাজে রাত দুইটা। ওরা এখন দাদা বাড়িতে চলে যাবে।
যা,
দাদা বাড়ি নানা বাড়ি পাশাপাশি থাকলে এই সুবিধা নাকি?
সেটাই, এটাই বাস্তব।
সেটাই, এটাই বাস্তব। মামাকে ডাকো sheza, মামাকে ডাকো, তোমার ভোর হয়ে যাচ্ছে, আমাদের বাসায় যেতে হবে। কি সুন্দর লাইটিং করছে, আমার বিয়ের সময় করছিল এরকম লাইটিং,
মামাকে ডেকে নিয়ে আসো, চাবি নিয়ে আসবে, যাও।
ওকে।
আবার আমার ভাইয়ের বিয়ের সময় এরকম লাইটিং হয়েছে। আমার মেয়েরা দাদা বাড়ি নানা বাড়ি কি সুন্দর করে যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এত খরগোশ আসছে গো, এত ছোট্ট খরগোশ, দেখো দেখো, ওই যে মামা আসছে।
আমার বলতেই হয় নাই।
যাও তালা খোলো মামা, তালা খোলো।
অটো বলো, অটো।
হ্যাঁ মামা তালা খোলো, আমরা চলে যাচ্ছি দাদা বাড়ি।